এই যে এই যে খাচ্ছুনি মহিলা আজকে মনে হয় বিলাই সব খাওয়াইছে, যা করছি তাই। কেরে এই আগে একদিন বাড়ি পেলে, একদিন বাড়ি পেলে কোথায় থাকে আজকে? আজকে খালি একবার পানি হয় হোক, আজকে আসুক। এই প্রতিদিন বিলাইতে খাওয়ায় মাছ। এই দিকে এই কি হয়েছে?
কি হইছে?
কি কম মাছ কো তো মাছ ভাই কেমন দিয়ে গেল মাছ কো মাগি তুই প্রতিদিন তুই তো প্রতিদিন মাছ
মাছ তো মানে কেবলই থুয়ে গেলাম পানি আনতে, কারেন্ট নাই, ঘুরে আইছে। আমি রান্ধুন। ওই কি আর মাগি তোর? সারাদিন সারাদিন যাইয়া আড্ডা মারা বেড়াস আর মাগি মাগি করস, আর থুয়ে গেছি একটু আগে, আর পানি আছে নাকি দেখো তো চোখে।
হুম এই একটা মাছ আছে না? একটা একটা আছে
না থাকে না থাক, খাইয়া লাগ। আমি এই যে গরু ছাগল নিয়ে বাড়ি ঘর নিয়ে ই নিয়ে সব কিছু নিয়ে আমি কোন দিকে সামাল দেবো?
কে মাছ কি তোর মাছ
মাছ কানিগিরি করে এসে না ভাত দাও, মাছ কিনে দাও।
মাছ কি তোর বাপে কিনে দিয়েছিল? মাছ কি তোর বাপে কিনে দিয়েছিল? হ্যাঁ, একটা আবার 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 উঠে কথা বসকে, উঠে কথা বসকে, উঠে কথা বসকে।
মাছ আমার বাবা কিনে দিবে। এই কি হইছে, কি হইছে, এই ভাই কি হইছে, কি হইছে, এই ভাবি কি হইছে? আরে ভাই সারাদিন আমি কাজ করতে করতে দম ছাড়তে পারি না, আর ও আইছে এখন মাছ বিলাই খাইয়ে লাইলো, আমি বিল মাছ নিয়ে বসে থাকবো?
হুম
হ্যাঁ, যে ভাঙ্গা ঘর আর যে চুলার পার, হ্যাঁ
মাছ তো বিলে খাই দিল। হুম
এমনি বউয়ের সাথে এমনি ঝগড়া লাগে মানুষে।
গরু ছাগল
আরে ভাবি আপনি চুপ করে থাকেন
বিড়ালে খায়
নাই করমু।
তো। এর আগে চার কেজি মাছ কিনছি, দুটো মাছ খাচ্ছি।
সকালবেলা দেখেন ভাবি, দেখেন দেখেন সকালবেলা কি করছি, একটা ডিম বাইজে দিছি, কি সুন্দর বাবু খাইয়া চলে গেছে।
আচ্ছা হুম
আর একটু একটু পাহাড় ছিল পান্তা ভাত, তাই আমি খাইয়ে মরিচ দিয়ে খাইয়ে দিয়ে এই গরু গুলারে খাইতে গেছি, খাওয়াইতে পানি আনতে গেছি, কারেন্ট নাই।
হুম
ওই ভাবি গো বাসাতে পানি নিয়ে এসে রান্না করতে হয়। এখন এই যে খালি বালতি আর খালি কলসি নিয়ে আসছি।
এখন এত বড় বড় কই মাছ কিনে আনছি, আমি বলছি দূরবেলা বাঁচবো, আশা করে আছে বাড়ি থেকে, আমি আর থেকে আসছি খাই ওই খাইবো না কি একটা মাছ নাই ভাবি, একটা মাছও নাই, আরে একটা মাছ নাই ভাবি।
ওর খালি খাওয়া আর খাওয়া খাওয়া আর খাওয়া, আর মানুষের পেট দেখে না, আর মানুষের পেট দেখে না। আর বিলাই খাইয়ে গেছে, আমি কি করবো?
যে সব মাছগুলো আমি কিনছি কই মাছ?
বিলাই খাইয়ে গেলে কি করবো কোন?
ঠিকই তো ভাবি, আপনি তো মাছটি বাইজে গেছেন, ঘরে খামাই খামাই যাবেন না।
হ্যাঁ এর আগেও খাইছে, এর আগে দুই দিন খাইছে, আর আর কি দেন নাই?
ঘরে রাখলেও যায়, এই বাইরে রাখলেও সে। দেখেন আপনি দেখেন ভাঙ্গা বিলাই এমনি ঢুকে,
তাও তো আপনি উপরে উঠাইতে
না না এর
ডাইকে ঢুকিয়ে
না,
আগে দুই দিন খাইছে।
গেছে।
এ ভাই কত কষ্ট করে ইয়ে
হ্যাঁ
উপরে কই উঠাবো?
বাইরেতে
আপনি ঘরে দেখছেন আমার ঘরে
না না এর আগে দুই দিন খাইছে, এই দুই দিন কি করলো?
উপরে কাগজ দিয়ে ঘিরে রাখছি।
এর আগে দুই দিন খাইছে, তাহলে সতর্কতা না
দুদিনে বলে খাইছে, তা সাবধান হইবেন না,
তাই
তোর
সাবধান হইবেন না।
আমি এই
আজকে বাচ্চা না,
এ ভাই থাক থাক থাক,
মাছ নিয়ে বসে থাকবো?
বাচ্চা না আজকে ওই দিন লাঠি ধরে বেড়াচ্ছে, কি সাহস?
মারেন না ভাই, এই ভাই থাক থাক, বাইরে না,
কি জন্য
ওই দিন আমাকে মারবে না, দেখছেন
থাক ভাই,
সবসময় মারি, ভাই সবসময়
আমাকে মারবে না, চিন্তা করছেন?
থাক মারেন না।
মারি।
চিন্তা করছেন না আমাকে পারবো কি আমাকে মারবে, সেটা আপনি দেখাবেন না।
কি জন্য মারি?
লাঠি তুলছি আমি, লাঠি তুললি তাহলে কাক পারবে না সে।
এই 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 কিসে এই ঝগড়া করেন কি আপনারা?
এ ভাই আমার বাড়ি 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 কোনো কোনো সামনে আবার কি হয়েছে?
জামার গায়ে হাত তুলে না, সকাল থেকে কাজ করে দেখছেন কত কষ্ট।
হ্যাঁ বোর আপনি আপনি আমি তো দেখতাছি আপনি মারামারি করতেছেন। এই কিসে,
মারামারি করবো না কি করবো?
প্রতিটা দিন
কি ঘটনা, কি কিসে?
আরে ভাই আইয়া দেখি দুই জামাই মারামারি লাগিয়ে রইছে, মাছ মাছগুলো বিড়ালে খাই লাইছে।
প্রতিটা দিনই তো আমার পায়ে থাকে। আমি পারবো না তোর সংসার সামাল দেওয়ার জন্য, তুই থাক।
এই তুই সংসার থাকবে তুই যা, তুই গেলি তো আমি একটু মোবাইল নেবে, তোর জন্যই তো আমি এনজয় করতেছি না।
আয় না, তোর তোর আর একটা বউ আসলে তোর ইসে মুইতা দিয়ে যাইব মুখে, বুঝছস?
হ্যাঁ এই একটা থাবড়া করে করে মানে আচ্ছা ও যে ও যে লাঠিটা তুলছে ভাবি, একটা একটা কথা কর, আমি যে লাঠিটা তুলছি, ও যে লাঠি যে কেটে আমাকে মারবে যেতেছে, আর কি সাহস আছে?
তো মুইতা দিয়ে যাইব মুখে। হুম,
আমি যদি ধরি অনেক খার মটকা, আসলে মায়ের খাতরে মেয়ে মানুষ হচ্ছে মায়ের জাত, ওদের মারতে হয় না, ওদের কাছে অত্যাচার করা হয় না, এই জন্য সুদ পায়।
ঘাড় মটকাবি কে?
সেদিনকে আমাকে কি করছে জানেন? বসে থেকে একটা লাত্তি মারছে ভাত পেটের মধ্যে আমার, আমি ভাত বসে
এই কি আপনি
কি আর বসে থাকে
দিয়েছি ফস করে পিছন দিকে লাত্তি মারছে।
মানুষ
লাথি মারছে?
হ্যাঁ
জামাইরা গায়ে হাত তোলে।
তা মারবো না তো কি করবো?
এরকম জামাই হলি শোনেন,
জুয়ার সারাদিন ঘুরে বেড়ায় আর এই খাওয়ার সময় আইসা ওই করে।
আমার মা মরণে মরে গেছে। আমার মা যাওয়ার সময় একটা অসুখের সময় একটা কথা ছিল যে বাবা মেয়ে শহর মানুষ খুব কষ্ট করে, দেখ যদি যাই কি বিয়ে করিস মেয়ে শহরে গাজের কিন্তু রাত দিস না, এই জন্য বাসা রাখছে, নাহলে ওর একটা
হ্যাঁ হ্যাঁ, কি পীরের মতন কথা, ওই একেবারে পীর শাস্ত্র। সবসময় পীরের মতন কথা কয়, এক পীরের মতন কথা কয়, কয় ঘুরে আসস,
চিন্তা করছেন। হ্যাঁ
মা গো ভাবি, আপনার
কাজ করতে করতে সাল হয়ে যায়
আমার চাচা কইছে যে
বিষয় শেষ নাই ভাবি, চুপ করেন ভাবি।
আমার। হ্যাঁ,
আমার চাচা কইছে যে মেয়ে শহরে ভয় দেখাবে চোখের গরমে। আরে
আরে কাজ করতে করতে আমার সারাদিন দম বাইরে যায়, ও আজাইরা খায় আর ঘুরে বেড়ায়।
এই বলে কাজ বলে করে, আপনি বলে কাজ করে।
কেডা কাজ করে, কেডা কাজ করে?
এই তোর
আজাইরা বেড়ায়। এখন আইসে জুয়া খেলে জানেন।
এই তোর বাপের বাপের টেনে আসিস।
এখন ভাবে বাড়িতে টাকা নিয়েছি, ওই যে আমি গরু পালি, ওই যে আমার মুরগি, ওই যে আমার হাঁস।
হ্যাঁ হ্যাঁ ও গরু পালু আছে তো, পাঁচ গরু পাঁচ কোনে তোর বাপের বাচ্চা দিছে।
হ্যাঁ, আমার বাপের বাড়িতে দিছে তো।
তোর বাপের যৌতুকের টেয়া বাহি আছিল, ওই টেয়া নাগা নাগা হারা জীবন মানে খাসু, এখন এখন আমার কথা কইস না।
হ্যাঁ, সারা জীবন কে যৌতুকের টাকা নিয়ে আসবো কি জন্য, কি জন্য নিয়ে আসবো?
তোমাকে তো বিয়ে নিব, তোমার তো চেহারা ও যৌতুক ছাড়াই বিয়ে হবো তোমার।
আমার পোলা ওরে যে ওনার চেহারা, যে ওনার চেহারা,
কে আমার ভাবি চেহারা কি খারাপ নাকি? আমার ভাবি চেহারা কি খারাপ নাকি?
ঢিল কি? হ্যাঁ
আমার পোলাপান ওরা সব বেঁচে বেঁচে খাই দেয়, জুয়া খেলা ওই মাগি পিছনে গুরু জুয়ার পিছনে খেলা, আর আমার পোলাপান নিয়ে যায় রাস্তায় দাঁড়।
বেশি খাওয়া দেবো কি বলবো? যা কর, যা কর যা। এই এই মাছ, এই আর মাছ যে কটা আছে কুটবু।
আর তুই বাড়িতে বাইরে যা, এই বাড়ি আমার পোলার নামে আমার শ্বশুর দিয়ে গেছে, তুই যা, তোর মতো জামাই লাগবো না, যা গা।
সাহস কি দেখছেন না? সাহস কি দেখছেন না? কার দামে লাগবে না? তোর দামে কি আরেকটা আছে? সোনা নেবো তাহলে আলম এক নেগা।
কে সুরাবেক নিবার জন্য সুরাবেক নিমু কে? মনে করবি তুই মরে গেছিস, যা তুই যা, তুই মরে গেছিস, তোর বাড়ি থাকা লাগবো না,
আলমের হাতে তো তো পিটি সিটি ভালোই দেখতেছি কয়েকদিন ধরে খুব পারে। এই ভাবি আমি কয়দিন আমি গুলো আজকে গুলো আমি গাছ করবো, আজকে গুলো কিছু পাবো না।
যা। আমি আমার পোলা নিয়ে থাকবো, যা।
থাক ভাবি, চুপ করেন, এই ভাবি চুপ করেন।
ওই মাছ করে কুটে আবার ভাইজে আবার বাদ দিবে, আমার কিছু দিন ছিল
আমি মাছ কুটবো না, পানি নিয়ে আই, যা
ও আইছে।
শুনছেন?
পানি নিয়ে আইসে যা।
সাপনের বাচ্চাকে এবার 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 দিবার না না।
বাড়িতে একটা কল দিতে পারস না, এই যা, যা, পানি নিয়ে আই, যা।
এই সাপনের বাচ্চা, সাপনের বাচ্চা দামের তো তুই না। হুম আমি বানের মুখে, আমি বানের মুখে
বাড়িতে একটা কল দিতে পারিস না, আবার খাইতে চাস
এই থাক ভাই।
আরে বাড়িতে কত বছর তুই কি করিস? কত টাকা বাইরে খাবি তোর ভাই?
যা।
তোর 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 বোন একটু টাকা থাকে, তোর বোন একটু টাকা থাকে।
না কলের টাকা ভেঙে খাবো আর থাক ভাই, আমার বোন টাকা থাকে তাহলে টাকা দিব, টাকা দিব।
এই আমার থেকে টাকা নিয়েছে, টিপি করে টাকা নিয়েছে, হেঁটে আকো। এই টিপি করে টাকা নিয়েছে, হেঁটে আকো।
একটু বড় টাকা দিতে তোর বোনের যায় ধর, তুই দিছিলি আমার কইছিলি তুই যে লুচ্চা।
টিপি করে টাকা নিয়েছে। চিন্তা করছেন আর কোন বড় বোন আমি টিয়া দিছি, আমি আর বোন এত লুচ্ছা চিন্তা করছেন,
হুম, আমার বড় বোন আর আমার যাই হোক, তুই লুচ্চা, তুই ব্যাটের মানুষেরা টাকা দিবি কে?
চিন্তা করছেন না? এই তো সংসার করবে আপনার, আপনারা তো সংসারে খান ভাবি।
আমার বাড়ি কল নাই ভাবি কল, তুই আমার বোনেরা টাকা দিছিস আমার জিজ্ঞাস নাই।
এ ভাবি আপনারা তো সংসারে খান না,
হ্যাঁ,
হুম
তাহলে এই এই জামাইরা তো এরকম।
আমার বোনেরা টাকা দিছে
এ ভাবি ওর কথা শুনেন
মা
আমার জিজ্ঞাস না,
না,
গো মা, দুজনে
তোর লুচ্চা না
ওর ওর কথা আপনি শুনেন না ভাবি।
মিলে আমার মাথা খারাপ হয়ে গেছে, ভাই আমি যাই আনতে।
আচ্ছা আপনারা তো সংসারে খান, আপনারা জামাইরা তো এরকম ব্যবহার করেন
দূর ভাই, আপনার যায় ঝামেলা নিয়ে মাথা আমার নষ্ট হয়ে গেল গা।
না, আমি আর থাকবো না,
না। যা,
থাকা সারাদিন বাড়ি আসবো না।
সারাদিন বাড়ি আসলো তোর আসার দরকার নাই। ডিম আমি বাঁচতেছি। হাই হাই রে দেখছ দুটো ডিম, এর ডিমের খোসা দেখতেছি চারটো, আর শালা আমাকে দিছে আল্লাহ একটু ডিমের ছটা। মা কি যাবো করে ডিমের দাম দিয়ে তারপরে যাবো।